আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ফেসবুকে রিলস ভিডিও অনেকেই সঠিক নিয়মে আপলোড করতে জানেন না এবং রিলস ভিডিও সঠিক নিয়মে কীভাবে আপলোড করবেন এবং রিলস ভিডিও যে রয়েছে ফেসবুকে রিলস ভিডিও আপনারা কীভাবে ভাইরাল করবেন এবং সঠিক নিয়মে কীভাবে ছাড়বেন, আজকে রিলস ভিডিও যে থাম্বনেইল রয়েছে সেই থাম্বনেইলটি আপনারা কীভাবে সেট করবেন এবং রিলস ভিডিও কীভাবে ভাইরাল করবেন এবং সঠিক রিলস ভিডিও কীভাবে আপলোড দিবেন সম্পূর্ণ বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো আর দেরি না করে চলুন ফেসবুকে আপনারা সঠিক নিয়মে রিলস কীভাবে আপলোড দিবেন এবং রিলস ভিডিওর থাম্বনেইল কীভাবে দিবেন এবং রিলস ভিডিও কীভাবে ভাইরাল করবেন, তো সে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, তো আপনাদের সর্বপ্রথম ফেসবুক যে অপশনটি রয়েছে তো আপনারা এখান থেকে প্লে স্টোর অপশনে চলে আসবেন। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনার সার্চ অপশনে আপনারা সার্চ করে নেবেন, ফেসবুক অ্যাপসটি লিখে আপনারা সার্চ করে নেবেন। তারপর এখানে আপনারা ফেসবুক লিখে সার্চ করবেন। তো ফেসবুক অ্যাপসটি যে রয়েছে অ্যাপসটি আপনার এখান থেকে অবশ্যই আপনাদের এখানে আপডেট চাইবে, তো আপনারা এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তারপর আপনারা ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন 3 প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তো আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তারপর আপনারা এখান থেকে যে রিলস নামে অপশন দেখতে পাচ্ছেন এই রিলস অপশনে একটি ক্লিক করে দেবেন। তো আমি রিল অপশনে ক্লিক করে দিলাম। রিলস অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনারা যে রিলস ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের ভিডিওটি সিলেক্ট করে নেবেন। ভিডিওটি সিলেক্ট করার পর আপনারা এই অপশনে চলে আসবেন। তারপর আপনারা এখান থেকে যে আপনাদের ভিডিও অনুযায়ী এখানে আপনারা টাইটেল দিয়ে দেবেন। তো আমি আমার টাইটেলটি দিয়ে দিচ্ছি। তো তারপর ভিডিও টাইটেল দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে এই অপশনে চলে আসবেন, স্পেস দিয়ে আপনারা নিচে অপশনে চলে আসবেন। তো আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর এখানে আপনারা হ্যাশট্যাগ নামে অপশন দেখতে পাচ্ছেন, এই হ্যাশট্যাগ অপশনে একটি ক্লিক করে দেবেন। তো আমি হ্যাশট্যাগে ক্লিক করে দিলাম। হ্যাশট্যাগে ক্লিক করার পর এখান থেকে আপনারা রিলস যে অপশনটি রয়েছে আপনারা রিলস অপশনটি এখান থেকে আপনারা আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হ্যাশট্যাগ শো করছে। তো আপনারা আবার হ্যাশট্যাগে ক্লিক করে দেবেন। তো আমি হ্যাশট্যাগে ক্লিক করে দিলাম। হ্যাশট্যাগে ক্লিক করার পর এখান থেকে আপনাদের অনেকগুলো সাইটে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হ্যাশট্যাগ যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন FYP দেখতে পাচ্ছেন ভাইরাল রিলস এবং রিলস ভিডিও এবং FYP viral, এখান থেকে যে হ্যাশট্যাগ রয়েছে অবশ্যই আপনারা এখান থেকে হ্যাশট্যাগুলো বেশি বেশি করে এখান থেকে আপনারা ইউজ করবেন। তো আমি এখান থেকে কয়েকটি হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে আপনাদের কয়েকটি রিলস এবং ভাইরাল রিলস এবং ভাইরাল রিলস এগুলো আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে হ্যাশট্যাগ ব্যবহার করে নিচ্ছি। আপনারা যত হ্যাশট্যাগ ব্যবহার করবেন আপনাদের তত ভিডিওটি ভাইরাল হবে এবং চেষ্টা করবেন আপনাদের যে প্রোফাইল রয়েছে প্রোফাইলের নাম অথবা পেজের নামে আপনারা এখান থেকে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো আমি এখান থেকে আমার হ্যাশট্যাগটি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা আপনাদের হ্যাশট্যাগ যে রয়েছে এবং ভিডিও টাইটেল রয়েছে আপনারা এখান থেকে আপনারা ভালোভাবে দিয়ে দিবেন। এবং এখান থেকে আপনারা যদি কাউকে চান যে মেনশন করবেন তাহলে এখানে এই যে মেনশন অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে মেনশন করতে পারবেন। তারপর আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনারা ট্যাগ অপশন পেয়ে যাবেন। তো ট্যাগ অপশনে একটি ক্লিক করে দেবেন। তো আমি ট্যাগ অপশনে ক্লিক করে দিলাম। ট্যাগ অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের যতটি শো করবে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের সবাইকে এখান থেকে আপনারা ট্যাগ করে দেবেন। তো আমি এখান থেকে ট্যাগ করে নিচ্ছি। তো ট্যাগ করার পর আবার আপনারা এখান থেকে এই যে ট্যাগ পিপল এইটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এই যে লোকেশন যে দেখতে পাচ্ছেন, আপনারা কোন লোকেশনে এখান থেকে ছাড়তে চাচ্ছেন, তো আপনারা লোকেশন অনুযায়ী আপনারা এখান থেকে লোকেশন সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে বাংলাদেশ যে লোকেশনটি রয়েছে বাংলাদেশ লোকেশনটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সি মোর সেটিং নামে অপশন দেখতে পাচ্ছেন, এই যে সি মোর সেটিং, এই সি মোর সেটিংয়ের উপরে একটি ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো তারপর আপনারা এই যে AB test নামে অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে আপনারা এখান থেকে এই যে আপনাদের যে এই যে সর্বপ্রথম যে রয়েছে কভার টেস্ট, এটার উপর একটি ক্লিক করে দেবেন। তো আমি কভার টেস্টে ক্লিক করে দিলাম। কভার টেস্টে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে ভিডিওর থাম্বনেইল যে রয়েছে, ভিডিও থাম্বনেইলটি আপনারা এখান থেকে চাইলে সেট করে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার ভিডিও টাইটেলটি সেট করে নিচ্ছি। আপনারা আপনাদের ভিডিও যে থাম্বনেইল রয়েছে সেটি আপনারা সেট করে নেবেন, অথবা আপনারা চাইলে এখান থেকে আপনাদের এই যে অ্যাড ফ্রম গ্যালারি রয়েছে, আপনারা গ্যালারি থেকেও আপনারা এখান থেকে আপনাদের থাম্বনেইলটি এখান থেকে আপনারা আনতে পারবেন। তারপর আপনারা এখান থেকে যে সেভ অপশনে ক্লিক করে আপনারা আপনাদের থাম্বনেইলটি সেভ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে যে শেয়ার টু গ্রুপ নামে অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপর একটি ক্লিক করে দেবেন। তো আমি এই অপশনে ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের অনেকগুলো গ্রুপ আপনারা অনেকগুলো গ্রুপে আপনারা পাবলিশ গ্রুপ যে রয়েছে সেই গ্রুপে আপনারা জয়েন করে নেবেন এবং সেই গ্রুপগুলোতে আপনারা আপনাদের রিলস ভিডিও যে রয়েছে রিলস ভিডিওগুলো আপনারা এখান থেকে শেয়ার করে দিবেন। তো আমি এখান থেকে শেয়ার করে নিচ্ছি। তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে সেভ অপশনে একটি ক্লিক করে দেবেন। ঠিক সেমভাবে আপনারা এখান থেকে গ্রুপগুলো সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা উপরে এই যে সেভ অপশনে ক্লিক করে আপনারা সেভ করে দেবেন। তারপর আপনারা এখান থেকে এই যে আপনাদের এই যে শেয়ার নাও যে অপশনটি রয়েছে, শেয়ার নাও অপশনে একটি ক্লিক করে দেবেন। তো আমি শেয়ার নামে ক্লিক করে দিলাম। আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেভাবে আপনারা এখান থেকে রিলস ভিডিও যে আপলোড করে থাকেন, আপনারা অবশ্যই আপনার রিলস ভিডিওগুলো আপনারা এখান থেকে ঠিক সেমভাবে এখান থেকে আপনারা আপলোড করবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।